সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছেন যে কি বাড়ির জন্য কি গেট বানানো যায়, তো আমি সবাইকে পরামর্শ দিব আপনারা আধুনিক এবং উন্নত ডিজাইনের কেসি গেট বানাতে পারেন। এটা আপনার নিচে দেওয়ার শীট দেওয়া হয়েছে যাতে করে পোকামাকড় এবং কি ব্যাঙ আরও যে সিকা আছে এ ধরনের পোকামাকড় যাতে না ঢুকতে পারে, নিচে শীট দেওয়া হয়েছে এক ফুট। তো আমাদের আধুনিক ডিজাইনের কেসি গেট বা অত্যন্ত আকর্ষণীয় কেসি গেটের মধ্যে ব্যবহার করা হয়েছে থ্রি মিলি অ্যাঙ্গেল এবং প্লেট বার। অ্যাঙ্গেল ব্যবহার করেছে এক সাইডের ফলিশ আর প্লেট ব্যবহার করেছে দুই সাইড ফলিশ। তো আমাদের এখানে শীট দেওয়া হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ থিকনেসের, আপনার অত্যন্ত স্পেশাল এবং মজবুত থিকনেসের ওয়ান পয়েন্ট ফাইভ। তো এই কেসি গেটে কত টাকা খরচ গেছে এবং কি কি কোয়ালিটির অ্যাসেস ব্যবহার করেছি তা নিয়ে থাকছে বিস্তারিত ভিডিও, আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকতে পারেন। তো আমাদের এইটাতে ব্যবহার করেছে স্টিলটেক এসএস, স্টিলটেক এসএসের অ্যাঙ্গেল এবং প্লেট বার এবং কি শিট। আর এটা আমরা কত টাকা স্কোয়ার ফিট নিয়েছি শর্টকাটে বলে দিই। আমরা তেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে কাজ করেছি। আমরা এখানে কিন্তু দেখেন প্লেট বারের একটা আমাদের জ্বালাই ফিনিশিং দেখাই। প্লেট বার কিন্তু একটা ছিদ্র আছে অ্যাঙ্গেলের মধ্যে, কিন্তু ছিদ্র কোন জায়গায় আছে আমরা খুঁজে পাই না। এত সুন্দরভাবে আমরা কাজ ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি। আমাদের কাজ সম্পূর্ণ বরাবরের মতো আমরা চেষ্টা করি সুন্দর এবং আধুনিক আধুনিকভাবে এবং কি আকর্ষণীয় ফিনিশিং দিয়ে আমরা কাজ করার চেষ্টা করি। তো আমাদের এই কেসি গেটটি যাচ্ছে হলো আমাদের মুড়াকুড়িতে, আমাদের নাসিরনগর কারখানায়, যে নাসিরনগর রাফিয়া এস এস গ্লাসের থেকে যাইতেছে মুড়াকুড়ি। জি জি হ্যাঁ, নূরে মদিনা, এই যে নূরে মদিনা হোটেলের বিপরীতে সাথে নূরে মদিনা হোটেলের সাথে কিন্তু আমাদের Rafia S S glass. Rafia S S glass থেকে আমাদের যাচ্ছে হলো মুড়াকুড়িতে। এটা কেসি গেট আকর্ষণীয় ডিজাইনের। এ ভাই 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 না, এখানে বান্ধ, এটা বান্ধে না, এখানে বান্ধে ইমরান, এখানে এখানে এটা কি বান্ধিস? এটা খুলতে, এটা খুলো, এই বান্ডা খুলো, এই বান্ডা খুলো।